আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ বলছিলাম। তো আজকে দেখাবো আমাদের নার্সারির ডেলিভারি আপডেট। তো এই এই জাতগুলো দেখতেছেন সবগুলো সুইটি জাতের পেঁপে। কিছু পেঁপে যাবে আপনার কালীগঞ্জে এবং যাবে হিলিতে, হ্যাঁ। এবং আলাপি আলামিন ভাই রোপণ ইয়া চাইছে আপনার বিবাড়িয়া, বিবাড়ি থেকে অর্ডার করছে। এই জাতগুলো সব সুইটি। আমাদের নার্সারি ইউনিটটা হলো রংপুর পাগলাপীর সলেশা বাজারের পিছনে আমাদের নার্সারি ইউনিটটা। তো আমরা সব ধরনের পেঁপে জাতের চারা করি। হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে কখন কোন চারা রেডি আছে তা জানতে পারবেন ইনশাল্লাহ। এদিকে রেডি করা হচ্ছে গোল্ডেন লেডি, ইউনাইটেড সিডের গোল্ডেন লেডি। আপনার টাঙ্গাইলের আছে এক ভাইয়ের কাছে, নবাব টাঙ্গাইল ভাইয়ের সম্পূর্ণ গোল্ডেন লেডি চারা। আমি সম্পূর্ণ একদম পলি করে একটি চারা মানে একটি কার্টুনে দুশো থেকে দুশো পঞ্চাশটি করে মানে চারা দিই আর কি। এবং সম্পূর্ণ বাসে ডেলিভারি দিই, রাতে উঠাই দিই, সকালে রিসিভ করে আর কি কাস্টমার। এই গোল্ডেন লেডি চারা রেডি হচ্ছে। সব তো গোল্ডেন লেডি নাকি? সব গোল্ডেন লেডি প্যাকেজিং করা হচ্ছে। যাবেন টাঙ্গাইলের নবাব ভাইয়ের কাছে। উনি চারা অর্ডার করছে আঠারোশো পিসের মতো গোল্ডেন লেডি। তো কখন কোন চারা রেডি আছে এবং বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। যেহেতু আমি ফেসবুক পেজে লাইভে আসছি, এটা আমি ইউটিউবে আপলোড করবো ইনশাল্লাহ। ওখান থেকে আবার ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। প্রতিটা পোস্টের নিচে কিন্তু ডেসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দেওয়া থাকে, আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকে, আপনি সরাসরি ভিজিট করতে পারবেন, সমস্যা নেই। তো এই ছিল ডেলিভারি আপডেট। আসসালামু আলাইকুম।
প্রিয় কৃষি প্রেমীগণ, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং অনুপ্রেরণার জন্য লাইক, কমেন্ট, শেয়ারিং করে দিতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।